Hello everyone, good morning. আমাদের দীঘায় আজকে লাস্ট ভিডিও। আজকে আমরা এখন বাড়ি চলে যাচ্ছি। আপনারা সবাই কেমন আছেন অবশ্যই জানাবেন। আপনাদের দিদিভাই এখন হেঁটে চলেছে এখন স্টেশনের দিকে। এখন নিজের দোলনা কিনেছে, এখন দোলনা নিয়ে খুব হাঁটছে এখন স্টেশনে। আমরা স্টেশনে পৌঁছে গেছি। একটা ছেলে আমাদের দিকে তাকিয়ে আবার কিছু বললো। এখন 9:45 বেজে গেছে ঘড়িতে। এখন ট্রেনের সময় হয়ে এসেছে। আমরা এখন ট্রেনের জন্য অপেক্ষা করছি স্টেশনে বসে বসে। আপনাদের দিদিভাই এখন হাওয়া খাচ্ছে। এখন আমি একটু ভিডিও করছি। এখন বসে বসে হাওয়া খাচ্ছে, একটু পোস্ট পাস দিয়ে ভিডিও ফটো তুলে নিচ্ছে এখন স্টেশনে বসে বসে। সবাই দেখছে আমাদের ঘরে ঘুরে ঘুরে দেখছে খুব সবাই। আমরা এখন হেঁটে চলেছি, ট্রেন এখন ঢুকে যাবে। আমরা এখন সামনের দিকে চলে যাচ্ছি ট্রেনের জন্যে, কেন আমরা অনেক পেছনের দিকে বসেছিলাম, তাই জন্যে ফাইনালি আমরা এখন সামনের দিকে চলে যাচ্ছি, কারণ ট্রেন এক্ষুনি ঢুকে যাবে। ওখানে বসে কিছু নাস্তা খাবো, এখন বিস্কুট চা খাবো বলে আরও আগের দিকে চলে যাচ্ছি। আমাকে এখন ট্রলি ব্যাগটা বওয়া করাচ্ছে সোমা, আপনাদের দিদিভাই। আর ও এখন একটু ভিডিও করছে আর খুব ক্যাত মারছে, আর ভিডিও করছে আর ক্যাত মারছে, দিয়ে দেখছে সবাই ওকে ঘুরে ঘুরে।
ওরম কথা বল।
দিয়ে আপনার দিদিভাই এখন খুব ঘোরাফেরি করছে এখন। আর আমি একটু চশমাটা পরে নিচ্ছি এখন, একটু চশমাটা পরে দু তিনটে ফটো তুলবো আর ভিডিও দেবো। এখন ক্যাত মারবো একটু, দিয়ে ফটো তুলবো, সেলফি ফেলফি তুলতে হবে, নাহলে এখন দীঘা থেকে চলে যাচ্ছি। আর আমি হাঁটতে পারছি না, আমাকে আপনার দিদিভাই ব্যাগ বহাচ্ছে খুব, বুঝলেন তো। আপনারা দেখুন আপনার দিদিভাই খুব ভিডিও তুলছে। ফাইনালি আমাদের ট্রেনটা স্টেশনে চলে এলো। আর আপনারা দেখতেই পাচ্ছেন ভিডিও, এখন ট্রেনটা ঢুকছে এখন স্টেশনে। আমরা এখন ট্রেনের জন্য অপেক্ষা করছিলাম এতক্ষণ, ট্রেন অবশ্য ফাইনালি ঢুকে গেল। তারপর আমরা ট্রেনে বসে, ট্রেন অবশ্যই ফাইনালি আবার ছেড়ে দিল। আমরা ট্রেনে ফাইনালি হাওড়া স্টেশনে আমরা পৌঁছে গেলাম। হাওড়া স্টেশনে ট্রেন পৌঁছে গেল যত টাইমের থেকে প্রায় 1 ঘন্টা লেটে আমরা পৌঁছলাম স্টেশনে। এখন গাড়ি এখন মাত্র স্টেশনে ঢুকছে। আমরা তারপর নামবো। আর এখানে নেমে দেখছি ও বাবারে খুব ভিড় স্টেশনে, আমরা হেঁটে যেতে পারছি না, এত ভিড়, কি ভিডিও বানাবো। এখানে দেখছি আন্টিরা বড় বড় ট্রলি ব্যাগ কিনেছে, হেঁটে হেঁটে যেতে পারছে না, আমিও ঠেলে ঠেলে চলে গেলাম। হ্যাঁ, আমরা এখন স্টেশনের বাইরে বেরিয়ে এখন নতুন কমপ্লেক্স থেকে এখনও পুরনো কমপ্লেক্সে যাচ্ছি। আমরা এখন কিছু খাওয়া দাওয়া করব। ভিডিওটা এখানেই শেষ করলাম। আবার কোনো নতুন ব্লগে আবার আপনাদের সাথে দেখা হচ্ছে কোনো নতুন জায়গায়। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমাদের চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবেন সবাই, যারা যারা এখনও সাবস্ক্রাইব করেননি চ্যানেলটা লাইক শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করবেন। এখানে আল্লাহ হাফেজ, টাটা, এখানেই বাই।